বাংলাদেশের বড় এক শিল্পী, নাম হলো তাশরিফ খান। এই আল্লাহর বান্দার যুবকেরা এমন কেউ নাই চিনে না। এই তাশরিফ খানের ব্যাপারে ফেসবুকের মধ্যে ঢুকলেই, আমার সাথে তো ফেসবুকের মধ্যে অ্যাড আছে, অনেক বড় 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 বাংলাদেশের কলামিস্টরা লেখালেখি করা আরম্ভ করে দেয়। কেউ পক্ষে লেখে, কেউ বিপক্ষে লেখে। আবার সবাই বলতেছে তার মুখটা যে বাঁকা হয়ে গেল, এই বাঁকা হইছে তার গান বাজনা বাজানোর কারণে। তার একার নিজের বেলা, তার বেলা একটা হাদিস প্রয়োগ করিয়া তার একবার জাহান্নামের কিনারার মধ্যে অনেকেই ফেসবুকের মধ্যে লিখিয়া লিখিয়া লইয়া চলিয়া গেল। এই আল্লাহর বান্দার পরিচয়টা আপনাদেরকে একটু দিয়া দিব। তারে কেউ চিনে গায়ক হিসাবে, কেউ চিনে মানবিক মানুষ হিসাবে। সিলেটের জমিনের বাইশের বন্যার ব্যাপারে এমন কোন বান্দা নাই ওই বন্যার ব্যাপারে জানে না। ওই সিলেটের জমিনে বিশাল এক ট্র্যাজেডি হয়ে গেল। ওই বন্যা দুর্গত মানুষের পেছনে শায়েখ আহমদুল্লাহ সহ আমাদের অঙ্গনের বড় বড় ওলামায়ে কেরামরা তারা সবাই দাঁড়াইয়া গেল। ওদের জগতের গানের শিল্পী একটারেও পাওয়া যায় নাই। তাশরিফ খান তার বন্ধু বান্ধব করে নিয়া লইয়া, তার কুড়ে ঘর ব্যান্ডের যে শিল্পীদেরকে লইয়া তারা সবাই সিলেটের মাটিতে চলে গেল। পুরো বন সময়টা বন্যা দুর্গতদের পাশে দাঁড়াইয়া গেল। এই মানুষটা গত দুই তিন দিন আগে লাইভে এসে জানাইয়া দিল, আমার মুখটা কেন যেন একটু বাঁকা হয়ে গেল। ফেসিয়াল প্যারালাইসিস অনেক আল্লাহর বান্দারি মাঝে মাঝে হয়ে যায়। আমার নিজের এক বন্ধু হঠাৎ করে মাদ্রাসায় পড়া অবস্থায় বারোটা একটা বাজে ঘুমাইয়া গেল। ফজরের পরে উঠিয়া দেখে হঠাৎ করে তার মুখটা একটু বাঁকা বাঁকা দেখা যায়, এই চোখটা বলে হালকা হালকা ব্যথা করে। ডক্টরের কাছে নিয়া টাকা পয়সা দিয়ে থেরাপি দেওয়ার মাধ্যমে আল্লাহ একটু ভালো করে দিয়েছে। এখন যদি আমি বলি তুই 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 যে একটা বড় বিপদের মধ্যে পড়ে গেলা, আল্লাহর গজব। আর যেই বান্দাটা এলমি লাইনের আমল করার পর একটা বড় বিপদের, আমার নিজের বেলায় আমি বললাম এটা পরীক্ষা, আর একজনের বেলায় বেলায় গজব বলে বলে চালায়া দিলাম। এরকম মন মানসিকতা নিয়ে তো বান্দা চলা যাবে না। নিজেরে খাটো মনে করে চলবা, দুনিয়ার সব মানুষের ভালো মনে করবা। কারণ কোন বান্দার কোন আমলের মাধ্যমে আল্লাহর দরবারে বান্দা কবুল হয়ে যায় এটা বলা যায় না। আমার পুরো জিন্দেগির আমল কোন গুনাহের কারণে বরবাদ হয়ে যায়, কোন কাবিরা গুনাহের মাধ্যমে বরবাদ হয়ে যায়, কোন সগীরা গুনাহের মাধ্যমে বরবাদ হয়ে যায়, এটা আমিও জানি না, আমারও ধারণা নাই। আমি একা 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 জান্নাতের বড় পথিক আমি হয়ে গেলাম। আমি একাই যে জান্নাতে যাব এমনটা না, আবার আমি একাই জাহান্নামী হব এমনটা না। নিজের মন মানসিকতা এমন ভাবে তৈয়ার করা লাগবে, হয়তো আমি দুনিয়ার সব মানুষের চাইতে খারাপ, এলাকার প্রত্যেকটা মানুষেরা আমার চাইতে অনেক বড় দামি, এলাকার সব মানুষেরা আমার চাইতে বড় সম্মানী। তাশরিফ খানের মুখ বাঁকা যাই বাঁকা বাঁকা হইয়া যাওয়ার পরে এলাকার মানুষেরা, ফেসবুকের অনলাইনের লেখকেরা বিভিন্নভাবে লেখে, কিন্তু আমি এর ঘোর বিরোধিতা করে এদেরকে জানায়া দিলাম, একটা মানুষ বিপদে পড়লো, মুসিবতের মধ্যে পড়ে গেল, ওই মানুষের ব্যাপারে তুমি হিদায়াতের দোয়া করে দাও। তোমার পাশের এলাকার একটা মানুষ অসুস্থতার মধ্যে পড়ে গেল, মুসলিম ভাই হিসাবে একটু মুনাজাত ধরে কি তুমি দোয়া করতে পারো না? আল্লাহর কাছে কি বলতে পারো না, ও দয়ার মালিক, আমার এই মুসলিম ভাইটাকে তুমি হিদায়াত দাও, আমার এই ভাইটারে তুমি কোরআনের লাইনে, হাদিসের লাইনে, আমলের লাইনে অগ্রগামী বানায়া দাও, আমার এই ভাইটার বড় অসুস্থতা তুমি সুস্থ বানাইয়া দাও। এই বলে যদি দোয়া করতে পারতা, তাহলে মানুষটা আগে গান বাদ্য বাদ্যযন্ত্র বাজাইয়া যতই ওই দলের তাদের যুবকদের ভক্ত বানাইয়া দিত। জুনায়েদ আল হাবিবের একটা দোয়া করার কারণে সোশ্যাল মিডিয়ার কল্যাণে তার কান পর্যন্ত যখন পৌঁছায় যাবে, তখন সে নিজে নিজে মনে মনে চিন্তা ভাবনা করবে, আমার এলাকার আমার আশেপাশের লোকেরা এমন ভাবে জনগণ নিয়ে আমার জন্য দোয়া করে নাই, এই হুজুর এতগুলা মানুষ নিয়ে আমার জন্য দোয়া করে দিল। যখন সে এই কথাটা তার কর্ণকুহরের মধ্যে পৌঁছায় যাবে, এমনও তো হতে পারে এই দোয়ার বদৌলতে আল্লাহ তারে হিদায়াত দিয়া দিতে পারে, ঠিক কিনা? কিন্তু তুমি কেন দোয়া করতে পারো না? তোমার মনটা কেন ছোট? কেন নিজের মনটারে বড় বানাইতে পারো না? কেন নিজের মাইন্ডটাকে বড় বানাইতে পারো না? কেন ন্যারো মাইন্ড নিয়া নিয়া এলাকার মধ্যে ঘুরো? কেন ছোট ছোট মন নিয়া বান্দা তুমি আগায়া যাও? বরং মনটাকে প্রশস্ত করে নাও, নিজের মনটাকে রিফ্রেশ করিয়া সবার জন্য দোয়া করে দাও। এ বিশাল ময়দান থেকে এই তাশরিফ খানের জন্য দোয়া করি, আল্লাহ তারে হিদায়াত নামক দৌলত দান করুক, সাথে সাথে আল্লাহ তারে সুস্থ বানাইয়া আবার আগের মতো ফিরায়া দেখ, সকলে পড়িয়া আমিন। আরেকজনের জন্য দোয়া করলাম, গুনাহ হইছে নি? এবার আসেন, বলে হুজুর মদিনাওয়ালা নবীর হাদিস কি মিথ্যা? বলে না না, নবীর হাদিস তো শুধুমাত্র একজনের জন্য না, আল্লাহর আয়াতগুলো শুধুমাত্র বক্তার জন্য, শ্রোতাদের জন্য না, শুধু ইমামের জন্য বাকিরার জন্য না, শুধু খতিবের জন্য বাকিদের জন্য না, এমনটা নয়। আল্লাহর কোরআনটা বান্দা সবার জন্য হিদায়াত। মদিনাওয়ালা নবীর হাদিসগুলো বান্দা তোমার জন্য, আমার জন্য, সবার জন্য।
নবীর একটা উম্মত এই জায়গা থেকে বান্দা বাদ হবে না। নবীর একটা হাদিস আছে, নবীর সাহাবায়ে কেরাম নিয়ে বয়ান করে, আর নবী আমার সাহাবায়ে কেরামরে বলতে লাগলেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, একটা সময় এমন চলে আসবে যখন আমার উম্মতের মাঝে ভূমি ধস হয়ে যাবে, মানে মাটিগুলো হঠাৎ করে ডাবিয়া যাবে, আবার উপর থেকে অনেকে পড়িয়া সাথে সাথে মরিয়া যাবে, আবার আমার উম্মতের মাঝে চেহারা বিকৃতি মাঝে মাঝে অনেকের হয়ে যাবে। এক সাহাবী মদিনাওয়ালা নবীরে জিজ্ঞাসা করে, ও পয়গাম্বর আমার, কোন সময় এমনটা হয়ে যাবে? নবী আমার বলেন, হে আমার সাহাবী শুনে নাও, কোন সময় এমন হয়ে যাবে জানোনি? যেই সময় আমার উম্মতের মাঝে বড় বড় গুনাহগুলো সংগঠিত হয়ে যাবে। কোন বড় বড় গুনাহ? বলে এরা মদ্যপানের ব্যাপারে একটু এরা পিছনে থাকবে না, অনেকেই মদ্যপান করবে। মদ পান মদ পানের ব্যাপারে এরা গুনাহ মনে করবে না, মদ্যপানে এরা প্রসার প্রচারণাও চালায়া দিবে। আর যারা দুনিয়ার মধ্যে আমার উম্মতেরা বাদ্যযন্ত্রের গুনাহটা বাড়াইয়া দিবে, বেশি বেশি গান বাজাবে, এটাকে গুনাহ মনে করবে না। ওই সময়ে আল্লাহর পক্ষ থেকে এই গজবের মাত্রাগুলো আল্লাহ বাড়ায়া দিবে। এখন এই হাদিসটা যদি একজনের ব্যাপারে লাগায়া দিই হবে নাকি? বাংলাদেশে গান গায় কি একজন নেই? হ্যাঁ, বাংলাদেশে গান শুনেও একজন না, গান গায়ও একজন না, সবাই তো মজা কইরা কইরা গান গায়। যুবকেরাও ওই যে মাঝে মাঝে পিক আপ পিক আপ নিয়ে দৌড়ায়া যায়। আবার এখন হালাল ডিজে গান বাজায়, আছে না নাই? হুজুর হালাল ডিজে গান চিনেন নি? কোনটা কোনটা? তাহিরি হুজুরের যে গান, এটা হালাল ডিজে গান। ও মুর্শিদ ও আছে না নাই? দেখবেন এই যে ট্রলারে, নৌকায়, এরপরে বড় ভ্রমণে, বনভোজনে, বিভিন্ন জায়গায় শিক্ষা সফরে এগুলো বাজায়, বাজায় না? আবার কেউ হুজুর হালাল, তোকে হালাল ডিজে গান, নাউজুবিল্লাহ পড়বেন না? আল্লাহ এদেরকে হেদায়াত দান করুক। আরো জোরে পড়েন। মনটাকে বড় করা লাগবে, রিফ্রেশ করা লাগবে, ছোট মন রাখা যাবে না। এই বুকে সবাইকে ভালোবাসা দিয়ে তারপর বিশ্বটাকে জয় করতে হবে, ভালোবাসা দিয়ে। একজনে গুনাহ করে, আমি তার লাথি মেরে ফেলাই দিলাম, গুনাহ করো বেটা যাও, তাকে আমি বুকে নিতে হবে, আগে কাছে টানতে হবে, বসাইতে হবে। জুনায়েদ জামশেদের মতো এ পেছন দিয়ে বসে থাকে, আমি তোর বয়ান শুনবো না, বয়ান শুনবো না। একদিন শোনাইছে, দুই দিন শোনাইছে, তিন দিন শোনাইছে, পাঁচ দিন শোনাইছে, সপ্তাহ শোনাইছে, এক মাস শোনাইছে। আল্লাহ কি পরিমাণ উলি বানায় দিছে।
গান টান সাইরা আল্লাহওয়ালা হয়ে গেছে। রাহিমাহুল্লাহ তাআলা, নাব্বারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়া। সকলে পড়ি আমিন। জুনায়েদ জামশেদকে চিনো না যুবকরা? হ্যাঁ, ভালো চেনে যুবক। জুনায়েদ জামশেদ পাকিস্তানের এক সময়ের বড় গানের শিল্পী, কিন্তু আল্লাহ এমন হিদায়াত দিয়েছে, চেহারা দেখলে চেনাই যায় না। দাড়ি লম্বা করে কি সুন্দর পাঞ্জাবি পরে, এত সুন্দর গজল শুনলে শুনতেই মন চায়। চলে গেছে দুনিয়া থেকে বিদায় হয়ে।